গত এক সপ্তাহে সৌদি আরব থেকে দেশে পাঠানো হয়েছে আট হাজার একশো ছাব্বিশ জন সৌদি প্রবাসীদেরকে এবং গত এক সপ্তাহে সৌদি আরব থেকে আটক করা হয়েছে আঠারো হাজার ছয়শো উনসত্তর জন বৈধ অবৈধ প্রবাসীদেরকে। তো এই দুই সপ্তাহ যাবৎ কিন্তু সৌদি আরবে মোটামুটি আটক অভিযানের সংখ্যাটি কিন্তু অনেক কম হচ্ছে। এর আগে কিন্তু সৌদি আরবে প্রত্যেক সপ্তাহে পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার বা তেইশ হাজার প্রবাসী কিন্তু আটক করা হতো। তো এই দুই সপ্তাহ যাবৎ কিন্তু সৌদি আরবে অনেকটাই আটক অভিযান কমে গেছেন। তো বর্তমানে আপনার এলাকায় আটক অভিযান কেমন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং গত এক সপ্তাহে শ্রম আইন লঙ্ঘন করার কারণে আটক করা হয়েছে দুই হাজার চারশো নব্বই জন প্রবাসীদেরকে। আপনারা জানেন সৌদি আরবে কিন্তু কুফিলের কাজ ছাড়া অন্য কোথাও কাজ করা এটা সম্পূর্ণরূপে অবৈধ, এটা সম্পূর্ণরূপে সৌদি সরকারের আইনের মধ্যে নেই। তারপর অনেকে আছেন ফ্রি ভিসায় কাজ করে থাকেন। ফ্রি ভিসা বলতে কোনো ভিসা কিন্তু আদৌ সৌদি আরবে নাই। যে কুফিলের নামে বা যে কোম্পানির নামে বর্তমানে আছেন আপনাকে কিন্তু এই কোম্পানি বা এই কুফিলের কাজই করতে হবে। তারপর অনেকেই কুফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করেন, আবার অনেকেই কোম্পানির আট ঘন্টা ডিউটি করে আপনারা আর কিছু সময় বাইরে কাজ করতে যান। এরকম অবস্থায় যদি আপনারা আটক হন তাহলে কিন্তু আপনাকে সরাসরি সফর করিয়ে দেওয়া হবে, আপনাদেরকে কিন্তু জেলে নিয়ে এক দুই ঘন্টা পরে ছেড়ে দেওয়া হবে না। যদি কুফিলের কাজ না করে বাইরে কাজ করেন আর বাইরে কাজ করা অবস্থায় যদি আটক হন তাহলে আপনাদেরকে অবশ্যই দেশে পাঠিয়ে দেওয়া হবে। এবং গত এক সপ্তাহে এরকম প্রবাসী আটক করা হয়েছেন দুই হাজার চারশো নব্বই জন বৈধ প্রবাসী। এবং গত এক সপ্তাহে সৌদি আরবে সর্বোচ্চ আটক হয়েছেন অবৈধ প্রবাসী, যাদের ইকামাতে হুরুপ ছিল বা যাদের ইকামাতে ফাইনাল এক্সিট লাগানো ছিল, তারা আগে সময় মতো দেশে যায়নি, অথবা যাদের কাছে কোনো প্রকার পাসপোর্ট, কোনো প্রকার ইকামা বা কোনো প্রকার ডকুমেন্টই নেই। এরকম প্রবাসী কিন্তু গত এক সপ্তাহে সবচাইতে বেশি আটক করা হয়েছেন আট হাজার দুইশো তেরো জন। তো প্রিয় সৌদি প্রবাসীরা, বর্তমানে কিন্তু সৌদি আরবের চেকিংয়ের পরিমাণ অনেকটাই কম আগের তুলনায়। সামনে কিন্তু চেকিংয়ের পরিমাণ বাড়তে পারে, যেহেতু সামনে বড় হজ চলে আসছে। বর্তমানে আপনার এলাকায় চেকিংয়ের পরিমাণ কেমন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।